আর সওয়াল বলে একটা চাকরি পাইছে, চাকরির যাবি, এত কষ্ট করে সওয়ালটা মানুষ করলাম, একবারে চাকরি চলে যাবি, আমার বাড়িতে একাই কাজ কাম করা লাগবে। দেখি যা কি হয়।
আর চাকরি যাচ্ছি, বাড়িঘর সব পেছায় দিয়ে চাকরি যাওয়া লাগতেছে, চাকরি করতে দূরে যাওয়াই লাগবে। আব্বা কোন গেল মাঠে তো না কোনো আসতেছ না গো, দেখাটা করে যায়।
তাহলে যাচ্ছ?
আজ আব্বা যাচ্ছি, চাকরি পাইছি, এখন ঢাকায় যাওয়াই লাগবে, যত কষ্টই হোক দেখি শুনি থাকি। আর তোমার কোনো টেনশনই নেই গো, আমি বেতন পাই সর্ব তোমার হাতে টাকা দিয়ে দেবো, বা মাক টাক নিয়ে ভালো করেই চলবি, তোমার কোনো সমস্যা নেই। আর আমার তো টেনশন করার দরকার নেই, ভালোভাবে চলবি, ঠিক তৈরি করি আমি থাকবো না, মেয়াতে ভাড়া করি, আরো বন্ধু আরো দুজন চাকরি পাইছে, ওর সাথে থাকবো।
কষ্ট করে তোমাক মানুষ করেছি, এখন একটা চাকরি পাইছাও, তাহলে তোমারও এখন ই হবে, আর আমার এখন কাজ কাম একটু কমবে না। আমার একবার তো আবার নামাজ শেষ বয়সে আসি, নামাজ পড়া ধরতে হবে, নামাজ পড় ই করতে হবে। তাহলে দেখি শুনে যাও, আর ওখান যায় ফোন টোন দিয়ে।
তোমার কোনো টেনশনই নেই গো, মনে করো যে আমি যা কাম করবো সব টাকা তোমাকে দিয়ে পাঠাবো, তুমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ধরবি, আমি চাকরি পাইছি মানে তোমার অত কাম কাজ করা লাগবে লাগো। ঠিক আছে, তাহলে দেখি শুনে থাকি, তাহলে তাহলে গেলাম।
হ্যাঁ যাও।
হ্যাঁ, চাকরির জন্য আজ চলে যাওয়া লাগছে, দেখি শুনে থাকি।
আচ্ছা। আল্লাহ চলে গেল, কোন কি খাবি না কি করবি নে, কি হবে এখন যাই দেখি দেখি পরে কি করা যায়। আর 6 মাস হয়ে গেল, খাবারটা খাটালাম, একটা টাকাও তো দিলি না। আমার তো আর কাজ কামও করতে পারিনি, সাবালটা তো আর টাকা পয়সাও দেয় না, কি করে চলবো এই করি। সাবালটাকে এত কষ্ট করে মানুষ করলাম, কোন যায় কি খাচ্ছে দেখি। সাবালটা ফোন করে দেখি। হ্যালো বাজান, ভালো আছো? একটা টাকাও যে দেও না কো, আমার তো আর সংসার টংসার আর চলে না, আমার আর কাজ কাম করতে পারিনি, কি করি আর চলবো এরকম করি। তার টাকা নিকো, তাহলে তুমি আছে চাকরি করি কি করতে যাও? আরে বাপ, তুমি রাগারাগি করতে চাও কেন? তো আছে আমি আছে, তুমি এখন অফিসে আসা মনে হয়, ওই জন্যই ফোন করা তাহলে তোমার উচিত হয়নি। আচ্ছা রাখলাম। সালপাল মানুষ করি আর কি হইলে জীবনে, এ সাবাল মানুষ করে কিছু হয় না। পড়ার সময় এত টাকা দিয়ে শিখাইলাম, চাকরি পায় এখন একটা টাকা দেয় না। এখন আমার সংসারটা কি করে চলবি? আমি বুড়ি মানুষ, এখন কোনো কাজ কামও করতে পারিনি।
সাবাল্লা আজ 3 বছর হয়ে গেল, সাবাল্লার কোনো খোঁজ খবর পাইলাম না। আমি আর চলতেও পারিনি, অসুখ ধরে গেছে, আর টাকা পয়সা কামাই করতে পারিনি। সাবাল্লাতে একটা টাকা পাঠালে তা হয়, কোন যায় একটা টাকা দেয় না।
এই যে আজকে আজ মেলা বছর পরে, আজ প্রায় 3 বছর পরে বাড়িতে আসতেছি। এই দুটি খাবার আনলি আর এই বড় সাল পানলি মোট আসছি। আব্বা কি করবে যাই দেখি।
আরে আমার সাবালের সাথে আর এগোন কিরা যা দেখি তো। তো এগোন কারা? তোমার এই বন্ধুর কোনো সাবাল টাবাল লিয়ে আইতাম নাকি?
কিরা মানে এগুলো তো, আরে এটা তোমার হচ্ছে বোমা, আর এই দুটি আমার সওয়াল। এই হচ্ছে ওই তো ওই বাড়িটা দাঁড়ানো মনে হয় ই করে না, ওই পাইনি, ওই ওই দেখি ভিড় টিট করি এদের লাতি মাছ তোমার লাতি মাথা নিয়ে সাথে করে চলে আসি।
বুড়ি কি দেয়?
তোমার হচ্ছে ওই আব্বা হয়, ওই সালাম করো আর ওই তো বারমুজ দাও দাও বারমুজ চলে যাও দাও, যা করছে আমি করছি।
আমাকে জানালি না তুমি বিয়ে করলি।
ওই আব্বা জানানির ওই সময় পাইনি কো, ওই তাড়াহুড়া করে মধ্যে ওই ওই চাকরির মধ্যে ধরো ওই করে ফেলেছি। এখন তোমার মেলা বয়স হয়ে গেছে, এ তোমার দুইটা লাতি নিয়ে আসে এদের ই করো।
আর আমার তো তুমি এই 3 বছর হয়ে গেল একটা টাকা মাসে তো দিলি না।
টাকা দেবো কোন তা যা কামাই করি ওই সংসারের খরচ হওয়া যায়, আমার এই বেতনের বাইরে টাকা দেওয়া সম্ভব না। তুমি ওই তোমার বই আছে এক করতেন বেসো আর খাও। ও
কি আর কেউ বেচার জন্য কেনে যে এত কষ্ট করি আছে আছে ভুই কিনে এটা কি আর বেশি খাওয়া যায়?
এ তোমার দাদা দাও।
দাদু।
আমার কোনো ই নেই, সাবালও নেই, আমার কোনো লাথিনও নেই। যা তোরা আজকে এই মুহূর্তে চল না, আমি যা করি খাই। বুড়ি মানুষ আমার কটা ভাত খায় না খা, খালি কি না খালি কি কই থাকি, তোর মতো খাওয়া আমার দরকার নেই, যা চল যা। করি খায় না খায় মানুষ করেছি আর এই করার জন্য তোর মতো ছাল তোর দরকার নেই। যেখান থেকে নাচিস তুই এই তোর ফ্যামিলি নিয়ে চল যা, আমার তোর দরকার নেই।
আমাকে এই কথা, আমি একটা চাকরি করি, একটা বড় কোথায় চাকরি করি, আমাকে আমার শ্বশুর বাড়ির লোক দিয়ে সম্মান করে, আর তুই ওই তোর মতন বাবরা আমারও দরকার নেই। তুই আমাকে কোথায় চলে যা, আর দিব চলে যাবো, তোর ওই বাড়িতে আসবো না। গ্রামে কি মানুষ থাকে? শহরে আমার শ্বশুরের হাতে পাঁচতলা ফ্লাইট, ওই ফ্লাইটে যাই থাকবো আমার সারা জীবন চলে যায়, তোর ওই বাড়িতে আসবো না। চলে যাবো, এই লাতে লুকতালি চলে যাবো, তুমি কি টকের ভাড়া চলে আয়, ওই বাড়ি থাকার দরকার নেই, তোর মা কাছ থেকে কথা। হ্যাঁ চলে যাও ভাই,
মা আসো। মা, মা, দাদা বাড়িতে চলে যাচ্ছে কয়েছে।
চল আমার এই গ্রামে থাকলে যত মশা মাছি এখানে থাকার মতো আমার মতো লোক থাকবে। তোর বাপ না থাকলে আমি তো চলে যাই আমি।
চলে যাই চলে যাই, এই এই ঈদ থাকবো না, সাল বানিয়ে চলে গেলি। হ্যাঁ এই পরিবেশে কোনো মানুষ থাকতে পারে?
ও যাক চল না, তোর মতো সাবাল।
আমার কোনো দরকার নেই। সবাল টাকা তো ই করি, এত টাকা খরচ করি, আমার টাকা যত ধয় ই আছে, টাকা গুছাই দিলি সব ওর পড়ার আওয়াজে খরচ করে দিই। তারও আমাকে না কয় বিয়ে করি অন্য জায়গায় এখন বাসায় ভাড়া থাকে, চাকরি পাই যায়। আমার খুবই সমস্যা নেই, ওর মতো ছাওয়াল দরকার নেই। আমি যা বলতে পারি আমি করে না হয় এটার মূর্খ হলেই তো ভালো হইতো, করা ভ্যান ট্যান চলায় আনি আমার করা ভাব দিত, শিক্ষিত বানাই পাগল হয়ে গেছে। তাও এখন আর কোনো টেকাও দেয় না গো, অন্য জায়গায় থাক।